নোয়াখালী হাতিয়াতে সেরা বাজেটে সেরা সব ফিচার নিয়ে চলে এসেছে Realme C seventy five.
চলে চলে, ওই যে চলতেছে, দেখো। ও মাই গড, কি বলতেছেন?
আপনি চাইলে এমনি হেঁটে হেঁটে ব্যবহার করতে পারবেন।
ও মাই গড।
হাতিয়া উসখালির ময়না টেলিকমে পাওয়া যাচ্ছে Realme C seventy five waterproofing mobile.
Hatiya new, সারা দেশের কথা সব সময়।
বছরের শেষে এসে বাংলাদেশের বাজারে অফিসিয়ালি লঞ্চ হয় রিয়েলমি সি সেভেন্টি ফাইভ। স্মার্টফোনটি বাজারে দুটি ভেরিয়েন্টে লঞ্চ হয়েছে এবং এর বেস ভেরিয়েন্টটির দাম উনিশ হাজার নয়শো নিরানব্বই টাকা, সর্বোচ্চ ভেরিয়েন্টটির দাম বাইশ হাজার নয়শো নিরানব্বই টাকা নির্ধারণ করেছে। এই নতুন ডিভাইসটি শক্তিশালী হার্ডওয়্যার, দীর্ঘ ব্যাটারি লাইফ এবং ওয়াটারপ্রুফিং এবং উন্নত বৈশিষ্ট্যগুলির এমন একটি প্যাকেজ অফার করে যা বাজেট রেঞ্জের ব্যবহারকারীদের জন্য একটি বিশাল চমৎকার পছন্দের জায়গা করে নেয়। Realme C seventy five four G স্মার্টফোনটি দু হাজার চব্বিশ সালের পনেরোই ডিসেম্বর বাংলাদেশের বাজারে অফিসিয়ালি লঞ্চ হয়। স্মার্টফোনটি বর্তমানে বাংলাদেশের বাজারে আট একশো আঠাশ জিবি ভেরিয়েন্টটি উনিশ হাজার নয়শো নিরানব্বই টাকা এবং আট দুশো ছাপ্পান্ন ভেরিয়েন্টটি বাইশ হাজার নয়শো নিরানব্বই টাকা মূল্যে পাওয়া যাচ্ছে। ফোনটির পাওয়ার বা ব্যাটারি স্টোরেজ হিসেবে রয়েছে ছ হাজার এমএএইচ এর নন রিমুভেবল ব্যাটারি। এই বিশাল ব্যাটারি স্টোরেজটিকে রিচার্জ করার জন্য রয়েছে পঁয়তাল্লিশ ওয়াট ফাস্ট চার্জার, যার মাধ্যমে শূন্য থেকে সম্পূর্ণ চার্জ হতে সময় লাগবে প্রায় এক ঘন্টা তিরিশ মিনিটের মতো। এছাড়াও ফোনটিতে থাকছে বাইরে থেকে অতিরিক্ত স্টোরেজ যোগ করার সুযোগ। বাইরে থেকে অতিরিক্ত স্টোরেজ যোগ করার জন্য রয়েছে dedicated memory card slot. Realme C seventy five মোবাইলটির ওজন মাত্র একশো ছিয়ানব্বই গ্রাম। এই বাজেটে স্মার্টফোনটি বেশ স্লিম ও ওজনে হালকা, ফলে ফোনটি হাতে ধরতে বেশ কমফোর্টেবল। মোবাইলটি মোট দুটি রঙের দেশের দোকানগুলোতে পাওয়া যাবে। এই রঙগুলো হলো লাইটিং গোল্ড এবং স্টর্ম ব্ল্যাক। হাতিয়া উসখালির ময়না টেলিকমে পাওয়া যাচ্ছে Realme C seventy five waterproofing mobile.